পারস্য উপসাগরের এক কোণায় চোখে পড়বে ছোট্ট একটা দেশ। আয়তন মাত্র দশ হাজার বর্গ কিলোমিটারের তুলনায় সামান্য বেশি। আয়তনের দিক থেকে বিশ্বে নব্বইতম, বাংলাদেশের তুলনায়ও প্রায় তেরো গুণ ছোট। বলছি পারস্য উপসাগরের তীরের এক টুকরো ভূমির এক উত্তপ্ত শুষ্ক মরুর দেশের কথা, কাতার। ছোট এই দেশটি প্রাকৃতিক সম্পদে ভরপুর। মধ্যপ্রাচ্যের দেশগুলোর ধনী হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে এর সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদ। কাতারের মরুভূমির বালির নিচে লুকিয়ে থাকা বিশাল জ্বালানি ভাণ্ডারই কাতারের অর্থের যোগানদাতা। তবে কাতারের শুধু তেলই নয়, আরও একটি সম্পদ প্রচুর পরিমাণে রয়েছে, আর তা হল প্রাকৃতিক গ্যাস। আরও আছে নিত্য নতুন উদ্ভাবনী, সঙ্গে সুদূর প্রসারী নানান পরিকল্পনা। ব্যাস, এই গ্রহের অন্যতম ধনী রাষ্ট্র হওয়া আর কে ঠেকায়। আয়তনে রাষ্ট্রটি বাংলাদেশের চেয়ে তেরো গুণ ছোট। বাংলাদেশের মতোই উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া দেশটির আয়তন মাত্র এগারো হাজার পাঁচশো একাশি বর্গ কিলোমিটার। গ্রেট ব্রিটেনের কাছ থেকে স্বাধীন হওয়ার সময় তৎকালীন ব্রিটিশ উপনিবেশগুলোর মধ্যে অন্যতম গরিব দেশ ছিল কাতার। সিংহভাগই ধুধু মরু এলাকার এই দেশটি গ্রীষ্মকালে হয়ে ওঠে ভয়াবহ। পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রা বিরাজ করে সেখানে। প্রায় বাসের অযোগ্য এ এলাকার মানুষের জীবিকা ছিল মাছ ধরা ও মুক্তো সংগ্রহ। স্বাধীনতার পঞ্চাশ বছর যেতে না যেতেই কাতার এখন এই গ্রহের শীর্ষ ধনী দেশগুলোর একটি। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ হয়তো দুই হাতে টাকা উড়িয়ে চলছে, কিন্তু কাতার আগে থেকেই তৈরি হয়ে আছে ভবিষ্যতের জন্য। আর এটাই পার্থক্য গড়ে দিয়েছে অন্যান্য দেশগুলোর সাথে। বিশ্বের কোনায় কোনায় তাকালে চোখে পড়ে কাতার সরকারের আর্থিক বিনিয়োগের চিত্র। হোটেল, অফিস, অ্যাপার্টমেন্ট কেনার মাধ্যমে লন্ডনের বেশ বড় একটা অংশ কাতারের দখলে রয়েছে। যুক্তরাষ্ট্রেও বিদেশি বিনিয়োগকারী রাষ্ট্রের তালিকায় কাতারের অবস্থান চার নম্বরে। আর শুধু রিয়েল এস্টেট নয়, বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতেও কাতারের বিনিয়োগের পরিমাণ আকাশচুম্বী। দুই হাজার একুশ সালের হিসাব অনুযায়ী আয়তনের দিক দিয়ে বিশ্বের নব্বইতম ছোট এই দেশটির মাথাপিছু বার্ষিক আয় প্রায় সাতষট্টি হাজার মার্কিন ডলার। আর আরব বিশ্বের সবচেয়ে বড় মিডিয়া কোম্পানি আল জাজিরার জন্ম কাতারে। অন্যদিকে গগনচুম্বী অট্টালিকা, শপিং মল আর বিলাসবহুল বাড়ির স্রোতে ভেসে যাওয়া কাতারের রাজধানী দোহাকে দেখলে মনে হয় সাইফাই সিনেমায় দেখানো ভিন গ্রহের কোনো বসতি।
প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক স্থাপত্যের মিলন ঘটেছে কাতারে। প্রায় পাঁচ লক্ষ প্রবাসী বাঙালির স্বপ্নের দেশ কাতার। বর্তমানে কাতার পর্যটকদের জন্য নতুন একটি গন্তব্য। কাতারের সৌন্দর্য, সংস্কৃতি ও ইতিহাস মিলে তৈরি করেছে এক নতুন কাহিনী। বিশ্বকাপ ফুটবল আয়োজক দেশ হিসেবে কাতার পর্যটক খাতে ব্যাপক বিনিয়োগ করেছে। আকর্ষণীয় হোটেল, শপিং সেন্টার এবং ওয়াটারফল পর্যটকদের জন্য সৃষ্টি করেছে এক নতুন অভিজ্ঞতা। দেশটিতে বিশটিরও বেশি সৈকত ও ছোট ছোট দ্বীপ রয়েছে, যেখানে পরিবার নিয়ে সময় কাটাতে আসছেন অসংখ্য বাঙালি। কাতার এখন শুধু তেল ও গ্যাসের দেশ নয়, এটি হয়ে উঠেছে পর্যটকদের জন্য এক বিশেষ আকর্ষণ। আর্থনা শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশে যোগ দিতে কাতার যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চার দিনের এই সফরে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। বৈঠকে ব্যবসা ও জ্বালানি সহযোগিতার পাশাপাশি ভিসা উন্মুক্ত করা এবং মধ্যপ্রাচ্যের দেশটিতে জনশক্তি রপ্তানি বৃদ্ধির মতো বিষয়গুলো নিয়ে আলোচনা করবে Bangladesh. Nisha Alam, news desk, Ekushey television.